যে সমস্ত মেধা, মস্তিষ্ক, ব্যক্তিত্ব, নেতৃত্ব এগুলোর প্রয়োজনীয়তা পড়ে, তাদেরকে বেছে বেছে হত্যা করেছিল পাকিস্তান হানাদার বাহিনী এবং তাদের সহযোগী বন্ধুরা, তাদের সহযোগী আল বদর, আল শামস, রাজাকার। এরা কোন নামে কে কোন রাজনৈতিক দল করে সেটা বড় বিষয় না। এরা ওই সময় ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর অক্সিলারি ফোর্স, এবং এই অক্সিলারি ফোর্স সহ কিন্তু পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল 1971-এর 16ই ডিসেম্বর। সে আত্মসমর্পণের দলিলে কিন্তু লেখা ছিল Pakistan Army, Pakistan Navy, Pakistan Air Force and auxiliary paramilitary and political forces. তো তার মধ্যে কারা কারা পড়বে এটা বুঝতে হলে সহজে বোঝার উপায় হচ্ছে ওই সময় রাজাকার, আলবদর, আল শামস এদেরকে কোন রাজনৈতিক দল থেকে নিয়োগ দেওয়া হয়েছিল, কারা এই কাজগুলো করেছিল। আজকের বাংলাদেশের রাজনৈতিক তাৎপর্যের মধ্যে সবচেয়ে যেটা বেশি করে উপলব্ধি করা উচিত সেটা হচ্ছে উদার গণতান্ত্রিক ভাবধারাটা বাংলাদেশে এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন। নাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে আমরা এমন একটা বিভাজন রেখা করে দিয়ে যাচ্ছি যে বিভাজন থেকে জাতিগতভাবে বের হতে না পারলে আমরা কিন্তু সম্মুখে অগ্রসর হতে পারবো না। নিরুদ্ধে তর্ক বিতর্কে আমরা লিপ্ত থাকবো। এবং সেই বাংলাদেশে, এই উপমহাদেশে, এই এশিয়ায় সবচেয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টি অর্থাৎ উদার রাজনৈতিক গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। যদি তাই না হতো তাহলে ধর্মের নামে যারা ব্যবসা করছেন, যারা ধর্মের নামে ওই সময় মা বোনদের সম্ভ্রম হানি করেছেন, যারা ধর্মের নামে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্য এই দেশের মানুষকে হত্যা করেছেন, তারা আজকে বড় বাংলাদেশে কথা বলতে পারতেন না। কারণ 1971-এর 16ই ডিসেম্বরের আত্মসমর্পণের দলিলের মধ্যে তাদেরকেও উল্লেখ করা হয়েছে, তারা সহ আত্মসমর্পণ করেছেন। যারা আত্মসমর্পণ করে তারা তো অপরাধী, অপরাধীদের তো রাজনৈতিক দল করার অধিকার থাকে না। যেভাবেই হোক তারা রাজনৈতিক অধিকার পেয়েছে, সে অধিকারের অপব্যবহার হচ্ছে, সে অপব্যবহার বন্ধ করার জন্য আমাদেরকে তৎপর হতে হবে। এবং একই সঙ্গে শুধুমাত্র 14ই ডিসেম্বর যে সেদিন শহীদ বুদ্ধিজীবী দিবস আমরা পালন করি, ওই একদিন না, মুক্তিযুদ্ধ শুরুর পর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের বুদ্ধিভিত্তিক মানুষ যারা, জাতীয় প্রতিভা যারা, তাদেরকে হত্যা করা হয়েছে। শুরু থেকেই হয়েছে, কিন্তু এই দিনটিতে অনেক বেশি হয়েছে, যে কারণে এই দিনটিকে রাষ্ট্রীয় মর্যাদায় আমরা বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করি। আজকে আমার বক্তব্য আমি আর লম্বা করতে চাই না। প্রিয় ভাইয়েরা, বোনেরা এবং এই প্রজন্মের যারা মুক্তিযুদ্ধের প্রজন্ম, মুক্তিযুদ্ধের মূল যে ভাবধারা, মূল যে গাম্ভীর্য, মূল যে আদর্শ, সেটা ছিল আমাদের সার্বভৌমত্ব। স্বাধীনতা আনা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার চেয়ে সহজ কাজ।